আসসালামু আলাইকুম, fashion dot B D dot page থেকে আমি ফাতেমা মিতু। আজকে চমৎকার একটি ড্রেস আপনাদের সামনে উপস্থাপন করব। এটার ডিটেলসটা বলছি। Zara short abaya pant set, যেটা খুবই এলিগেন্ট এবং ইউনিক, ঠিক আছে? এটা কিন্তু আবায়া একটা সেট, বাট এত বেশি ভালো লেগেছে আমার কাছে, এটা পরার পরে খুবই কমফোর্টেবল। এটার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে কিন্তু দুই সাইডে কুচি করা আছে, যার কারণে এটাকে খুবই ইউনিক লাগছে। একদম নেক পোর্শন থেকে শুরু করে নিচ পর্যন্ত বাটন গিয়েছে। এখানে হচ্ছে ব্যাক সাইডটা এইভাবে করে করা আছে। আর স্লিভসটার ডিটেলসটা দেখিয়ে দিই, এখানে কিন্তু দুইটা করে কুচি আছে, এখানে হচ্ছে বাটন আছে। সো আপনি যখন হচ্ছে হাত উঁচা করবেন, সেক্ষেত্রে যেটা হবে যে আপনার হাতটা আর কি দেখা যাবে না, ঠিক আছে? এটার বডিটা থাকছে ফর্টি থেকে ফর্টি এইট এবং প্যান্ট পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা আছে আমাদের কাছ থেকে, যেহেতু আমাদের নিজস্ব কারখানা। আর এটার কিন্তু পাঁচটি কালার আছে। সো কালারগুলো দেখাতে দেখাতে আমি আরও ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। ব্ল্যাক কালারটা কিন্তু জাস্ট অসাধারণ ইউনিক, ঠিক আছে? এটা হচ্ছে লাইট কফি একটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এইটা হচ্ছে সাইডটা থাকছে, আপনারা কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। আর এখানে খুব সুন্দরভাবে কিন্তু এই পোর্শনটাতে খুব সুন্দর করে ফাড়া দিয়েছে, যার কারণে হচ্ছে আপনার আবায়াটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারছেন। আর এখানে হচ্ছে পেস্টিং করা আছে, এত সুন্দর করে তারা কাস্টমাইজ করে, মানে ভাবতেও পারবেন না এত অল্প দামে এত এলিগেন্ট কিছু পাচ্ছেন, ঠিক আছে? এটার প্রাইস পড়বে কিন্তু ফুল সেটের মাত্র হচ্ছে দুই হাজার টাকা। যদি আপনি আবায়াটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। আপনি যদি এই সেটটা নিতে চান প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত বলেন তো, সতেরোশো টাকা। আর তার সাথে কিন্তু ম্যাচিং হিজাব পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি ম্যাচিং হিজাব পাবেন। প্রাইস পড়বে হচ্ছে টোটাল তিনটা যদি নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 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 দুই হাজার টাকা। আর আমার কাছে মনে হয় যারা আমরা হিজাব ক্যারি করি তাদের যেটা হয় যে হিজাবটা যদি একটু উনিশ বিশ কালার হয় না, তাহলে হচ্ছে ভালো লাগে না। আমরা একদমই সলিড কালার দিচ্ছি, যারা সলিড কালার খুবই পছন্দ করেন তাদের জন্য এই সেটগুলো, এই আবায়া সেটগুলো হচ্ছে একদম এলিগেন্ট এবং পারফেক্ট। এটা থাকবে ফ্রন্ট পার্টটা, এটা থাকছে হচ্ছে ব্যাক সাইডটা। আর যেহেতু এখানে খুব সুন্দর করে হচ্ছে কালার করা আছে, এটা গরম বলেন শীত বলেন অলওয়েজ পরতে পারবেন। জেরি চেরি ফেব্রিকের মধ্যে কিন্তু এটা আছে, ঠিক আছে? এটা আপনারা পেয়ে যাচ্ছেন চেরি ফেব্রিকের মধ্যে। আমি হচ্ছে আপনাদেরকে প্যান্টের ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি।
লুক, প্যান্টটি কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এখানে হচ্ছে কলি দেওয়া আছে। কলি দেওয়ার কারণে অনেক সময় থাকে কি যে আপু কম প্রাইসের মধ্যে আমি একটা প্রোডাক্ট পারচেস করছি, বেশি দিন পরছে পরতে পারছি না, ছিঁড়ে যাচ্ছে, বাট হচ্ছে এটা নষ্ট হবে না, একদম খুব সুন্দরভাবে প্যান্টটা করা আছে। আমার সব থেকে ভালো লাগছে হচ্ছে প্যান্টের এই সাইডটা, ঠিক আছে? প্যান্টের এই সাইডটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এটা এত সুন্দর লুজ সিস্টেমে তারা মেক করেছে, যারা হচ্ছে প্যান্ট পরতে চান বাট খুব টাইট হয়ে থাকার কারণে পরতে পারেন না, এটা নিয়ে নেবেন, এটা একদম ছিঁড়ে যাবে না বা নষ্ট হয়ে যাবে না দ্রুত। আপনি অনায়াসে দুই তিন বছর আমার কাছে মনে হয় এইসব ফেব্রিকগুলো পরা যায়, ঠিক আছে? এটার সাথে কিন্তু হিজাবও আছে। ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দুই হাজার টাকা। নেক্সট কালারে চলে যাব। যারা সাবওয়ে এরিয়াতে আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে মাত্র একশো তিরিশ টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা, আর ঢাকার বাহিরে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। দেরি না করে আপনার পছন্দের কালারটি আপনার করে নিন। এটা এত বেশি সুন্দর এলিগেন্ট বটল গ্রিন কালারটা এত ভালো লেগেছে। এটার ইউনিক কি জানেন, এই জায়গাটা থেকে তারা খুব সুন্দর করে হচ্ছে মেক করেছে, সেলাই করেছে। আর এই জায়গাটা দেখেন কি সুন্দর কুচিটা পড়ে আছে না, খুবই অসাধারণ লাগে। আর স্লিভসটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এটা থাকছে হচ্ছে ব্যাক সাইড, খুবই অসাধারণ কালারগুলো। যার যেটা ভালো লাগে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা পেয়ে যাচ্ছেন pant full set, solid colour সেটগুলো পাওয়া খুবই টাফ। তার মধ্যে যদি আপনি মাত্র দুই হাজার টাকার বাজেট থাকে, আপনি দুই হাজার টাকা শপিং করতে যান, সো এইরকম পাওয়াটা একদমই টাফ ব্যাপার, পাবেন না, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা হচ্ছে প্রত্যেকটা ড্রেস কাস্টমাইজ করি। আরেকটা কিন্তু সুবিধা আছে আপু, যারা একটু হেলদি আছেন বা যারা একটু চাচ্ছেন যে আপু আমি আরেকটু টাইট পরতে চাচ্ছি, বা আমি হচ্ছে ফর্টি না থার্টি এইট নিতে চাচ্ছি বা থার্টি ফোর এমন একটু ফিটিং পরতে চাচ্ছি, বা যারা একটু লার্জ সাইজ পরতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে? আর ইনবক্সে হচ্ছে আমাদেরকে জানাবেন কে কোন কালারটা নিতে পার চাচ্ছেন, আর আমাদের সাথে জাস্ট যোগাযোগ করলেই হবে যে কিভাবে কাস্টমাইজ করতে চাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, আপনারা হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কত ভালো। আর মজার ব্যাপার হচ্ছে যারা একটু টাইট করতে চাচ্ছেন বা যারা একটু লুজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এখানে ফিতার ব্যবস্থা আছে। আর কলিটা দেওয়ার কারণে প্যান্টটা আরও বেশি সুন্দর, কারণ বেসিক্যালি প্যান্টগুলো কি হয় নষ্ট হয়ে যায়, পরা যায় না বেশি দিন। আর এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হিজাব। হিজাবটা ও মাই গড জাস্ট অসাধারণ, এত সুন্দর সুন্দর কালার। সো আর দেরি কেন, দেরি না করে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনার পছন্দের জারা আবায়া শর্ট প্যান্ট সেটটি নিয়ে নেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।